অনেকদিন পর জ্যোতিষঙ্কর লাবন্য লাবণ্য লেখা একটা চিঠি দিল হাতে চিঠির একপাতে শোভনলালের সঙ্গে লাবণ্যের বিবাহের খবর বিবাহ হবে মাস পর জ্যৈষ্ঠ মাসে রামগড় পর্বতের শিখরে আর অপর পাতে। কালের যাত্রার ধ্বনি শুনি থেকে পাও তারি রথ নিত্য ইউধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রেপিষ্ট পৃষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন সেই ধাববান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ হতে যদি দেখো পারিবে না চিনিতে হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবেদীর দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথেবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখি আইলেম অপরিবর্তনর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না প্রত্যহের স্পর্শ লেগে বেগে নাহি হবে তার কোন ফুল তোমার সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্ব মোর পাত্র হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগে কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ তালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছেন তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুন গন্ডুসিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও গো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান হে ঐশ্বর্যবান তোমার যা দিয়েছেন সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিধা